Welcome to my channel. আশা করছি আপনারা সবাই খুব ভালো আছেন, আমিও খুব ভালো আছি। আজ সেকেন্ড ডে মাসির বাড়ি, খুব মজা হচ্ছে এখানে এসে। মাসি কিছু রান্না করছে, অনেক গন্ধ পাওয়া যাচ্ছে, চলো দেখে আসি।
চিলি চিকেন আর ফ্রাইড রাইস।
এটা কি চিকেন ভাজা হচ্ছে?
হ্যাঁ।
বাহ, এটা কি দিয়ে ম্যারিনেট করেছো?
আদা, রসুন, পেঁয়াজ বাটা, লঙ্কা বাটা, গোলমরিচ, ভিনেগার, কালো সস, সয়া সস।
এটা ম্যারিনেট করে কিছুক্ষণ রাখতে হয় এটা?
2 ঘন্টা রেখে দিয়েছি।
বাবা।
মাখানোর পরে এখন এক পিস এক পিস করে ভাজছি, তারপরে মশলা দিয়ে করা হবে।
আচ্ছা, ওদিকে কিছু ভেজে রাখা তোলা হয়ে গেছে।
হুম।
এদিকে মাসি আমাকে একটুখানি খেতেও দিয়ে দিয়েছে, আমি এটা খাচ্ছি। ওইখানে ভাতটা হয়েও গিয়েছে।
হ্যাঁ।
আচ্ছা, ফ্রাইড রাইসের জন্য এখানে ভাত হয়েও গেছে। মানে তোমার রান্না করতে ভালো লাগে?
হ্যাঁ।
হুম।
হ্যাঁ।
তুমি আগে রান্না শিখেছিলে কোথাও মাসি?
আমি একা একা রান্না শিখেছি। আমি লোকের কাছ দিয়ে দেখে দেখে রান্না শিখেছি, আমাকে কেউ হাতে ধরে রান্না শেখায়নি।
হুম। আমাকে একটা দিয়েছে, আমি এটা খেতে খেতে আমরা রেডি হয়েছিলাম রিলস বানাবো বলে। বোন ওদিকে বাইরে গেছে, চলো দেখি বোন কি করছে। এদিকে আমি কিছু রিলস বানাবো বলে এখানে রেডি হয়েছি।
কোথায় গেছি?
তো জানি না, ছবি তুলতে গেছে মনে হচ্ছে, কিন্তু এখানে বাইরে তো দেখলাম না। বোন মনে হচ্ছে বাইরে ছবি তুলতে গেছে, দেখছি তো না। বাইরে খুব সুন্দর। টিং টিং। মাসি চিলি চিকেন করবে, চিকেনটা ভেজেছে, আমার এটা এতটা ভালো লেগেছে আমি আবার নিয়ে নিয়েছি।
তুমি আমার
আমার বোন রেডি হয়েছিল রিলস বানায় বলে, রিলস বানানো হয়ে গেছে।
চলো তুমি কত ছবি তুলে দিই তাহলে দেখ।
আমরা হাঁপিয়ে গেছি রিলস বানিয়ে। মাসি এটা কি কি দিয়ে কষালে?
পেঁয়াজ, ক্যাপসিকাম,
আর এই যে মাখো মাখো ব্যাপারটা এসেছে, এটা কিসের?
ওই টমেটো সস, ঝাল সস, কালো ভিনিগার, টমেটো, ওই
এটা কিসের জল?
এটা ওই মশলার জলটা। এবার এটা দেবো, দিয়ে চিকেন দিয়ে কষাবো, কষিয়ে।
আচ্ছা চলো, এদিকে চিলি চিকেন হতে থাক ততক্ষণ আমরা ভিডিও করতে থাক।
আমরা ভিডিও করতে থাকি।
এদিকে আমরা দাঁড়িয়েছি, ছবি তুলতে এসেছি। চিকেন হয়েছে, মাসি আমাকে একটু গ্রেভি টেস্ট করতে দিয়েছে। চলো গ্রেভিটা ততক্ষণ একটু টেস্ট করি। বাহ, দেখতে কিন্তু দারুণ হয়েছে মাসি। মাসি একটা দোকান খোলো।
হুম
হ্যাঁ,
হুম,
বাহ, খুব সুন্দর হয়েছে। এখানে কি এগুলো কি ভাজা হবে মাসি, এই বিনসগুলো?
হ্যাঁ হ্যাঁ, ভেজে ভাতে দেবো।
আচ্ছা, বাহ, আজকে খাওয়া দাওয়াটা কিন্তু খুব সুন্দর হবে।
আমি এটা গ্রেভিটা দেখ কেমন হচ্ছে।
হ্যাঁ চলো, এটা ততক্ষণ টেস্ট করে নিই। আমাদের ভাতটা রাখা আছে, এখানে চিলি চিকেনটা রাখা, আর এখানে গাজর আর কি কি মাসি,
গাজর, বিনস, গোটা গরম মশলা, তেজপাতা,
এই সব কিছু ভাজতে দেওয়া হয়েছে।
কাজু পড়বে ওর মধ্যে এখনো।
আচ্ছা, এটা ততক্ষণ ভাজা হতে থাকুক। এখানে আমাদের ফ্রাইড রাইস আর চিলি চিকেন রেডি। দেখতে কিন্তু দারুণ হয়েছে। ওয়াও, এখানে কিশমিশ, সত্যি দেখতে দারুণ হয়েছে। এবার চলো দেখবো খেতে কেমন হয়েছে। মাসি এবারে বাড়ছে আস্তে আস্তে করে। এতে কাজু কিশমিশও দিয়েছো?
হুম,
বাহ বাহ বাহ, ব্যাস ব্যাস।
দাঁড়া কাজুগুলো দেখে দে।
মাসি তাহলে এইখানে দিতে হবে না, গামলিটা দিয়ে দাও।
হুম, কথা বলে।
মাসি এত এত এত, মাসি বাড়ি এলে এত খাওয়ায়, মনে হয় যে এই থালাটা নেওয়ার কোনো দরকার নেই, এই গামলিটা নিয়ে বসে গেলেই হয়, গামলিটা আর এই কড়াইটা। মানে সত্যি, মানে এখান থেকে খেয়ে গেলে আমাকে দুদিন আর কিছুই খেতে হবে না। খেতে
দারুণ।
হ্যাঁ
দারুণ।
এবারে মাসি এটা দিয়েছে, আর এতটা চিলি চিকেন দিয়েছে, খেয়ে দেখবো কেমন হয়েছে। একটু করে চিলি চিকেনের একটা পিস তুলবো, আর সাথে একটু করে ফ্রাইড রাইস, আর একটু করে একটা পেঁয়াজ ভেঙে নেবো।
ঠাকুমার ঝুলি।
আমি বেরিয়ে পড়েছি এবারে যাওয়ার জন্য, যেহেতু রুমে যেতে হবে, আমার নাইট ডিউটি আছে, সেই কারণে আমি বেরিয়ে পড়েছি। তো একটা জিনিস জানেন তো, আমি যতবারই এখান দিয়ে আসি না কেন, তবুও আমাকে ওখান থেকে বাসে করে আসতে হয়, তবুও আমি রাস্তা ভুলে যাই। আমার মনে হয় আমি কাউকে বলে রাখি যে আমাকে বাস থেকে ঠিক জায়গায় নাম করিয়ে দেবে কি দেবে না, আমি এটা ভাবতে থাকি। তো হাঁটতে হাঁটতে আমি চলে এলাম মাঝেরহাট স্টেশনে। আমার সত্যি বলতে এই স্টেশনটা খুব ভালো লাগে। এর ডিজাইনগুলো বা অন্যান্য স্টেশনের ডিজাইন থেকে এই স্টেশনের ডিজাইনটা একটু অন্যরকম, আর বেশ ভালো লাগে। এখানে যেহেতু অনেক সিনারি আছে, সেগুলোও দেখতে খুব ভালো লাগে। ট্রেন ধরার ক্ষেত্রে আমার তাড়া জিনিসটা কখনো ভালো লাগে না। মানে ট্রেন ধরার 5 মিনিট আগে আমি বেরোবো, ট্রেন ধরবো, এটাতে আমার মানে খুব কষ্ট লাগে যে অনেক তাড়াহুড়ো করে যেতে হয়। তখন আমার মনে হয় ট্রেনটা পাবো কি পাবো না, পাবো কি পাবো না, এটা আমার মনে হতে থাকে। কিন্তু আজকের হাতে আমি অনেকটা সময় নিয়ে বেরিয়েছিলাম, ট্রেন আসতে এখনো আধা ঘন্টা বাকি ছিল। তো আমি আস্তে ধীরে যাচ্ছিলাম, অত চাপ নেই, কারণ ট্রেনটা এখনো আধা ঘন্টা যে বাকি না, তখন আমি আস্তে আস্তে পৌঁছে যাব। না হলে তাড়াহুড়ো করে এলে অনেক হয়, এই বুঝি ট্রেনটা চলে গেল, ট্রেনটা পাবো কি পাবো না, এত দৌড়ে দৌড়ে আসি, তখন খুব কষ্ট হয়।
তো আমি স্টেশনের কাছাকাছি চলে এসেছি, যেহেতু ওটা 2 নম্বর প্ল্যাটফর্ম থেকে আসবে, তো আমি এদিকে সিঁড়ি ভেঙে চলে এসেছি। আর আমি একটু অপেক্ষা করছিলাম যে কখন ট্রেনটা আসবে, কখন ট্রেনটা আসবে। তখন সবে 5টা 19 বাজছিল, আমার ট্রেনটা ছিল 5:30টায়। তো অপেক্ষা করে বসেছিলাম একটু যে কখন ট্রেনটা আসবে, কখন ট্রেনটা আসবে। সত্যি বলতে কাজের ফাঁকে মাঝে মাঝে মাসিদের বাড়ি বলুন, কোনো আত্মীয় বাড়ি ঘুরতে যেতে বেশ ভালোই লাগে। মানে একটু আলাদা রকমের একটু ট্রিটমেন্ট পাওয়া যায়, মানে আলাদা রকমের যত্ন, বেশ ভালোই লাগে, খাওয়া দাওয়া থেকে শুরু করে সবকিছু। তো বলতে বলতে আমার ট্রেনটা চলে এসেছিল, আমি ট্রেনে উঠে গিয়েছিলাম। ট্রেনে ততটা বেশি ভিড় ছিল না, কারণ ওই দিন সানডে ছিল, তো ততটা ভিড় ছিল না, কিন্তু বসার সিট ছিল না বলে আমি দাঁড়িয়েছিলাম। তো কিছুক্ষণ দাঁড়িয়ে থাকার পর যদিও আমি বসার সিট পেয়ে গেছিলাম। তো আমাদের এখানে একটা এক্সিবিশন হয়েছে, শারদীয়া এক্সিবিশন নামে। মানে এটা ঠিক নুঙ্গির মোড়ে স্টেশনের রাস্তায় আসতেই একদম সামনে হয়েছে। তো এখানে দেখলাম যে সব রকমের জিনিস হয়েছে, মানে গলার হার থেকে শুরু করে ড্রেস সব কিছু, মানে হাতে বানানো কিছু জিনিস, বা এখানে সব ধরনের এক্সিবিশন বসেছে। মানে বেশ ভালোই লাগলো দেখতে। যদিও আমি কিছু নেইনি, আমি জাস্ট দেখছিলাম। বেশ ভালোই ছিল জিনিসগুলো, কিন্তু খুব ভালো ছিল। 17, 18, 19 এই তারিখ পর্যন্ত হয়েছিল। তো আমি দেখছিলাম, দেখলাম যে বেশ ভালোই এক্সিবিশনটা খুব সুন্দর করেছে, অনেক রকমের জিনিস পাওয়া যাচ্ছে। তো আমি যেহেতু কিছু নেইনি, তো আমি চলে আসছিলাম আস্তে আস্তে।
সো চলে এলাম গুটি গুটি পায়ে নিজের রুমের কাছে। সো টাটা, বাই বাই, দেখা হচ্ছে পরের ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, টাটা।